বংশাল থানাধীন ৩১ নং ওয়ার্ডস্থ নূরবক্স লেনের ১৫ নং হোল্ডিংয়ের রোশন ভিলার সিঁড়িঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয়। এই জোবায়েদ বার্জিস শাবনাম বর্ষা নামে ১৮ বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন। প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক। এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই। বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েদকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে ৪টার সময়, এই ইনফরমেশনটা পাস করে। মাহির তার বন্ধু আইলান সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে। জোবায়েদ যখন এখানে আসে উপস্থিত হয়, তার সাথে কথা কাটাকাটি হয়, তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয়, তার ওখান থেকে সরে আসতে বলা হয়। সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে, আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় পোস্ট দিলে জোবায়েদ রক্তক্ষরণে, অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায়। এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির, বার্জিস শাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান, তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। হ্যাঁ, মাহির আমরা যেটা তদন্তে পাইছি, মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো। তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের, কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান ১.৫ বছর ধরে। আগে তো ছোট ছিল, ওই একজন আরেকজনকে চিনতো, জানতো, প্রতিবেশী। প্রেমের সম্পর্কটা ১.৫ বছর ধরে। জোবায়েদ ১ বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরাই দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির, তাই না? পোস্ট যেটা মারছে এটা মাহির, আর একটাই পোস্ট মারছে। এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে, দুইজনেই ওখানে ছিল। সম্ভবত দুইটা চাকু ছিল, দুইজনের কাছে দুইটা চাকু ছিল। পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই। ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে, ডান সাইডে এই জায়গাটাই পোস্ট মারছে।
আচ্ছা, একজন একজন করে প্রশ্ন না করলে আমি কিন্তু বুঝবো না।
একটু প্লিজ, আমরা প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে নেই, আর হলো রিপিট করবেন না প্লিজ।
আপনারা একজন একজন করে করেন, আমরা যতটুকু জানি ক্লিয়ার করে দিব, আপনাদের কোনো কনফিউশন রাখবো না। ঠিক।
গতকালকের কথা হচ্ছে যে মাহিরের মা তাকে হস্তান্তর করেছে, যদিও এটা নিয়ে লালবাগ ডিভিশন বা বর্ষার থানা অনেক লুকোচুরি করেছে, আমরা রিপোর্টাররা বিপদে ছিলাম। যাই হোক, ওটা নিয়ে কথা নাই, কিন্তু মাহিরের মা আসলে তাকে হস্তান্তর করেছে নাকি পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে?
আচ্ছা, ওই আমরা আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে অনেক ধরনের টেকনিক অ্যাপ্লাই করি, ঠিক আছে? ওই এখানে চিটাগাংয়ের ওইদিকে কারো বাড়ি আছে? চিটাগাং কেউ আছেন আপনারা? এই রাউজান হাটহাজারী সার্কেলের আমি একসময় এএসপি ছিলাম, ঠিক আছে, সার্কেল এএসপি। তো ওইদিকে ওই যে স্কুলের বাচ্চা টাচ্চা খুব অপহরণ হইতো, অপহরণ হয়ে যায়, নিয়ে যায় জঙ্গলের মধ্যে রাখে, আর টেলিফোনে চাঁদা চায়। তা আমরা করতাম কি, ওই যে টেলিফোনে চাঁদা চাচ্ছে ওকে আইডেন্টিফাই করে ওর বাড়ির ওর বাবা মা অথবা ভাই বোনকে তুলে নিয়ে আসতাম, নিয়ে আসে ওর সাথে নেগোসিয়েশন হইতো যে তুমি ভিকটিমটা ছাড়ো, তারপরে আমরা এটা ছাড়বো। তা আমরা অনেক সময় অনেক টেকনিক অ্যাপ্লাই করি। এইটাও একটা আমাদের টেকনিক ছিল। তার ফ্যামিলির উপর ওই রকম চাপ ছিল যে ওরে আসে যদি আপনারা না দেন, আমাদের কাছে হস্তান্তর না করেন, তাহলে আমরা কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে অ্যারেস্ট করব। এটা আমাদের একটা পার্ট, টেকনিকের পার্ট। ওরা যে এমনি স্বেচ্ছায় আসে ওই হস্তান্তর করছে বিষয়টা এরকম না, এটা একটা পুলিশি টেকনিকের একটা অংশ। বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনাকারী।
আচ্ছা, পরিকল্পনাটা কিভাবে হয়েছে এটা একটু
মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার।
ভাই, এই মেয়ে যদি জুবাইরের সাথে রিলেশন করেই থাকে, তার সাথে রিলেশন হলে তাহলে তাকে কেন খুন করবে?
এটার জবাব তো আসলে আমি দিতে পারবো না, জবাবটা সেই দিতে পারবে। তা আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে আসলে কম বয়স্ক তো, 18 বছর, সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না। ও সে যখন মাহিরের কাছে যায়, মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিনের প্রেম, ঠিক আছে? সে মাহিরের কাছে যখন গেছে, মাহিরকে সে বলছে যে জুবায়েরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না। তার উদ্দেশ্যেই দিছে। ও যদি আঘাত করার জন্য হয়তো তাহলে পায়ে হাতে অন্য কোনো জায়গায় দিতে পারতো, একটা ভয় দেখাইতে পারতো। যেহেতু গলায় পোস্টটা দিছে, এখানে কাটছে, সেটা আমরা ধরে নিব যে সে হত্যার উদ্দেশ্যে দিছে।
ভাই, জোবায়েদের একটা ওর একটা অ্যাফেয়ার ছিল, এরকম একটা তথ্য আছে যে জুবায়েরের আরেকটা অ্যাফেয়ার ছিল,
আরে ভাই, অপ্রাসঙ্গিক প্রশ্ন করেন না তো।
প্রশ্ন
জুবায়েরের আরেকটা অ্যাফেয়ার ছিল এই মেয়ে ছাড়াও। তো এই বিষয়ে কি আপনারা কিছু জানেন কিনা?
না, আমরা আমাদের নলেজে নাই।
এখানে সামনে একটু একটু প্লিজ। হ্যাঁ ফয়েজ ভাই।
নজরুল ভাই, এই যে বর্ষা আর মাহি কতদিন ধরে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করেছে, আর এই হত্যাকাণ্ডের সাথে রাজনৈতিক কোনো সম্পৃক্ততা আছে কিনা? যেহেতু রাজনৈতিক দলগুলো এটাকে অন্যভাবে বলেছে যে এটা নির্বাচনকে সামনে রেখে এ ধরনের হত্যাকাণ্ড হতে পারে, রাজনৈতিক একটা দিতে চেয়েছিল, রাজনৈতিক কোনো সম্পৃক্ততা আছে কিনা? আর মাহি আর বর্ষা কবে থেকে এই পরিকল্পনা করেছে এই হত্যাকাণ্ড?
বর্ষা কি একই সময়
এটা শেষ করতে দেন।
আচ্ছা,
হ্যাঁ,
এইটা রাজনৈতিক কোনো বিষয় এখানে নাই, এটা ত্রিভুজ প্রেমের কাহিনী, কমপ্লিটলি ত্রিভুজ প্রেমের কাহিনী। এটাকে রাজনৈতিক কালার দেওয়ার কোনো সুযোগ নাই বা আমরা ওইদিকে তেমন কিছু পাইও নাই, ঠিক আছে? আর এই জিনিসটা ডিসক্লোজ হয়েছে সম্ভবত মেয়েটা চালু, দুই দিকে সে সম্পর্ক বজায় রাখছে। একটা পর্যায়ে মাহির বোধহয় এটা টের পাইছে, ও যখন চার্জ করছে, এটা কবে নাগাদ? 26শে সেপ্টেম্বরের পরে তাদের মধ্যে পরিকল্পনা আসে যে তাকে আমরা ওই সরাই দিব।
বর্ষা চাইলে তো সরে আসতে পারতো, হত্যার পরিকল্পনা কেন করলো?
কি প্রশ্নটা আবার বলেন কি?
একটু পরিষ্কারভাবে বলেন প্লিজ।
বর্ষা চাইলে তো মাহিরের থেকে, জুবাইর থেকে সরে আসতে পারতো, জুবাইরকে হত্যা করার পরিকল্পনা কেন করলো?
আচ্ছা ঠিক আছে, প্লিজ একটু সহযোগিতা কামনা করছি আপনাদের। একটা প্রশ্নের উত্তর শেষ হলে আর একটা প্রশ্ন করবেন কাইন্ডলি।
নজরুল ভাই, একটা হত্যাকাণ্ড হলে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা নিয়ে বা প্রশ্ন উঠে, আসলে কি আইন শৃঙ্খলা বাহিনী এখন আগের মতো অ্যাকশনে যেতে পারছে না, না অন্য কোনো ধরনের ইয়ে আছে? নির্বাচনকে সামনে রেখে এ ধরনের হত্যাকাণ্ড আসলে কি বলবেন?
এটা আমরা এটা মেনেই নিছি, কারণ কোনো একটা ঘটনা ঘটলে আপনারা আমাদের সমালোচনা করবেন, এটাই ভালো। কারণ সমালোচনা করলে আমরাও সতর্ক হব, আমরা আরেকটু অ্যাক্টিভলি কাজ করতে পারবো, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে পারবো, এটা পজিটিভ, ঠিক আছে? কিন্তু ঢাকা শহর 2-2.5 কোটি মানুষ বসবাস করে, এখানে যে রিক্সা শ্রমিক থেকে শুরু করে ওই বিলিয়নার মিলিয়নার লোকজন বসবাস করে, varieties of people, varieties mentality, crime যে দুই চারটা হবে না এটা নিশ্চিত বলা যাবে না। পৃথিবীর সব বড় বড় শহর, নিউ ইয়র্ক বলেন বা অন্যান্য শহরগুলো দেখেন, ওদের ক্রাইম স্ট্যাটিস্টিক্স দেখেন আমাদের চেয়ে বেশি। আমরা সেই তুলনায় আমরা মনে করব যে আপনাদের সহযোগিতায়, আমাদের সহযোগিতায় সকলেই মিলে আমরা ঢাকা শহর অনেকটা নিরাপদ। 100% হয় আমি বলতে পারবো না যে একেবারে 100% ক্রাইম ফ্রি, এটা করাও সম্ভব না, বাট আমরা এইটা চেষ্টা করি যে সবসময় একটা সহনশীল মাত্রায় যেন থাকে, পাবলিকের মধ্যে যেন যে সেন্স অফ সিকিউরিটি এইটা যেন থাকে, এইটাও আমরা চেষ্টা করি, এটা করে যাচ্ছি।
আচ্ছা প্লিজ এই পাশে একটা প্রশ্ন, আমরা আর বেশি প্রশ্ন নিব না, আর দুইটা প্রশ্ন নিব। হ্যাঁ,
আচ্ছা, আর আমার মনে হয় এই রিলেটেড প্রশ্ন করলে ভালো হয়, আমরা অন্যদিকে না যাই।
এটা আমরা বিষয়ভিত্তিক প্রশ্ন করি। হ্যাঁ,
এইটা তদন্ত করে দেখা লাগবে, তদন্তের বিষয়। এখন পর্যন্ত আমরা ওই যে মোবাইলগুলো সিজ করা ছিল, মোবাইলের ওদের যে ফরেন্সিক করে যে কনভারসেশন বা ওই মেসেজ, ওই যে জিনিসগুলো পেয়েছি, এখন পর্যন্ত আমরা এদেরকেই পাইছি, পরিবারের সদস্যদের ওইভাবে ইনভলভমেন্টটা এখনো আমরা পাই নাই।
আচ্ছা ভাই, এই যে সিঁড়িতে রক্ত, পুরো
দেখলাম নিচতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত।
আমি একটু কোশ্চেন করব।
এই পাশে, হ্যাঁ।
গতকালকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অভিযোগ তুলছে যে এই বংশাল থানায় এসআই নাকি সহযোগিতা করছে বর্ষাকে, সে বিষয়ে একটু আমরা জানতে চাচ্ছি।
এই জিনিসটা আমারও নলেজে কালকে আসছে। এইটা এরকম হওয়ার সুযোগ নাই, কারণ আমার এসি, এডিসি, ডিসি তারা পার্সোনালি ইনভলভ। এইরকম একটা যখন ঘটনা ঘটে গেছে, আর জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্র, বিষয়টা অনেক সেন্সিটিভ। আমার অফিসাররা নিজেরাই এই ডিটেকশন থেকে শুরু করে আসামি অ্যারেস্ট করা থেকে শুরু করে সব কিছু করছে। কেউ যদি এটা ব্যক্তিগতভাবে কোনো ধরনের তার ইল ইন্টেনশন থাকে, এইটা অবশ্যই আমরা তাকে অনুসন্ধান করে তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা বা আমাদের যে ডিপার্টমেন্টাল ব্যবস্থা আমরা নিব, যদি এরকম কারো ইনভলভমেন্ট থাকে।